আশ্রম পরিচালিত বান্তে জ্যোতিবালা বান্তে সহ আমি সকলকে নতশিরে বন্দনা করছি। আর আজকে উপস্থিত সুধীবৃন্দ, বিভিন্ন জায়গা থেকে আগত সুদূর চট্টগ্রাম, আর এখানে যে সকল আমাদের সম্মানিত মুরব্বী আছেন ওদেরকে নমস্কার। আর আমার সহকর্মী সুদৃষ্টি আর্য পরিষদ সবাইকে মৈত্রীময় শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার যেহেতু আমরা সচরাচর বাংলা ভাষায় কিছু কথা বলি, আজকে আজকে আমি বাংলাতে কথা বলছি, আমার কথার মাঝে ত্রুটি থাকতে পারে, আমি এই জন্য বাংলা থেকে যে কোনো ক্ষমা প্রার্থনা করছি। তো আজকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এখানে উপস্থিত থেকে সুদূর চট্টগ্রাম থেকে বান্তে সহ, আর এখানে আমাদের করুণাময় দাদা সহ এখানে এখানে উপস্থিত সুধীবৃন্দ, আজকে ওনারা উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করেছেন, এজন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের সাথে সংশ্লিষ্ট থেকে যারা মানবিক দাতা, অনেকেই আমাদের সদস্য বাইরে থেকে অনেকেই মানবিক সহযোগিতা করেছেন, যারা এখানে উপস্থিত হতে পারেন নাই, আমি ওদেরকেও কৃতজ্ঞতা সহ সাধুবাদ জানাই। তো এই সময় খুব কম, আমি বেশি কথা বলবো না। তো আমাদের এখানে সফর, মানবিক সফর হচ্ছে মূলত দান দান নয়, আমরা হচ্ছে এই ছোট্ট বনফুলদের উৎসাহিত করার জন্য আমাদের সফর, যাতে ওরা আমাদের দেখে আরো উৎসাহিত হয়, ওদের যে একটা জাতীয় টান, ওদের একটা ইয়ে আছে, এটা যাতে উদ্বুদ্ধ হয়, এই জন্য আমাদের মানবিক সফর। আমরা জানি ঈশ্বর বিরুদ্ধে ধর্ম কিংবা কোনো জায়গায় রাখলে আমাদের মনে মৃত্যু ঘটে, আর সেই মৃত্যুর নির্ঘাত মৃত্যু থেকেই আমাদের এই শৈশবকে আমরা হত্যা করি। অনেক সময় আমরা মনের মধ্যে অনেক চাহিদা থাকে, কিন্তু আমরা না জেনে অনেকে এই শৈশবকে হত্যা করি। যেমনটি আজকে ওনার আশ্রমে অনেকেই জানেন, যারা বান্দরবান থেকে বান্দরবান থেকে উঠে আসা ওনার আশ্রমে লালিত মগ জনগোষ্ঠী, ওরা আমরা আগেই জেনেছি, ওরা হলো ওই মাদ্রাসায় মাদ্রাসা আশ্রিত আর কি। যেহেতু ওরা বাবা মা উভয় দারিদ্র, এজন্য ওরা চিন্তা করছে কি অন্তত আমাদের ছেলেমেয়েরা অন্য কোন ধর্ম, কোন ভাষা, কোন জাতি গ্রহণ করে সেটা বড় কথা না, আমাদের ছেলে মেয়ে যাতে বেঁচে থাকতে পারে, কিছু অন্য ইয়ে করতে পারে, এই লোকে ওরা এভাবে আজকে ইয়ে মাদ্রাসায় মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, মাদ্রাসায় নিয়ে ইয়ে করেছেন। আর সেই মেধাবী থেকে আমাদের শ্রদ্ধেয় বান্তে মানবিক বান্তে জ্যোতিচারা বান্তে এখানে এনে ওদেরকে সুশিক্ষা সুশিক্ষিত করে লেখাপড়া ইয়ে করছেন। আমি এই জন্য শ্রদ্ধেয় বান্তেকে আরেকবার নত শিরে বন্দনা সহ কৃতজ্ঞতা প্রকাশ করি। যেহেতু মানবিক বান্তে আমরা সবাই মাত্র শিক্ষানবিশ, আমরা মানবতা বলতে এখান থেকে শিখি, ধর্মের পাশাপাশি কিভাবে মানবতা সেবায় নিজেকে সমাজকে এগিয়ে নিয়ে যায়। আমাদের এভাবে আমার আমাদের বান্তে থেকে শেখা বা বিভিন্ন মানবিক ইয়ে আছে ওদের থেকে আমাদের শিক্ষা। তো আমি বেশি কিছু বলবো না। আমরা মনে করি এভাবে যদি আমরা পরস্পরের সাথে সম্পৃক্ত থেকে সামাজিক কামে মানবিক কামে যদি অংশগ্রহণ করি তাহলে আমাদের তার সুদৃঢ় বন্ধন সুদৃঢ় হবে। সুদৃঢ় হলে যদি আমরা পরস্পরের প্রতি সহানুভূতি থাকে তাহলে সবার মঙ্গল হবে। এতে তথা জাত সমাজ এবং জাতির উন্নতি হবে। এই আশায় আমরা আমাদের এই মানবিক সভা। তো যেহেতু সময় নাই, আমি বেশি কিছু বলবো না। আমি আরেকবার সে তথাগত সম্যক সম্বুদ্ধকে বর্ণনা জানিয়ে আর উপস্থিত সংঘ প্রধান সহ পুরো ভিক্ষু সংঘকে বর্ণনা জানিয়ে আর এখানে সুধীবৃন্দ সবাইকে নমস্কার এবং মৈত্রী শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
Sadhu.